তো আলহামদুলিল্লাহ আজকে আমার দুইটা গাড়ি সেল হইলো। তো এরা এই যে আসছে, কোথা থেকে আসছে ওনাদের মুখ থেকে শুনবো, কত টাকাতে গাড়ি নিল শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বাতিজা, তুমি তো এই গাড়িটা কিনছো তাই না? পাতা কালারের গাড়ি, বড় গাড়ি। এই গাড়িটা কত টাকাতে কিনলা?
1,56,000 টাকা।
1,56,000 টাকা। তো তোমার বাসা কোথায়?
দৌলতদিয়া 5 নম্বর স্বপ্নপাড়া।
আচ্ছা, দৌলতদিয়া ঘাট, রাজবাড়ী জেলা, দৌলতদিয়া ঘাটে এই গাড়িটা 1,56,000 টাকা সেল হইলো। এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল 1,75,000 টাকা। তো যাই হোক, আমার কিছু টাকা দরকার ছিল, এই জন্য আমি কম রেটে সেল করে দিছি। আর তার পাশাপাশি বড় চাকার একটা মিশুক ছিল আমার কাছে, এই গাড়িটা আমি এই ভাইয়ের কাছে বিক্রি করছি, এই দুই ভাই এসে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি গোয়ালন্দ বাজার থেকে আইছি।
গোয়ালন্দ বাজার থেকে।
গোয়ালন্দ বাজার থেকে আইছি।
আপনি এই গাড়িটা নিলেন, কত টাকা দিয়ে নিলেন ভাই?
এই গাড়িটা নিয়েছি আমি 90,000 টাকা।
90,000 টাকা। তা গাড়ির কাগজপত্র বুঝে পাইছেন?
জি, গাড়ির কাগজপত্র।
আচ্ছা, গাড়ির কাগজগুলো একটু দেখান। এটা হলো শেখ শোরুমের গাড়ি, এই যে শেখ শোরুমের কাগজ।
এই তো গাড়ি, হ্যাঁ, এই যে গাড়ির কাগজপাতি।
তো অরিজিনাল শোরুম পেপার দিছি, আর হলো আমাদের ইজি বাইক আমাদের শোরুমের একটা পেপার দিছি, আর অরিজিনাল শোরুমের একটা পেপার।
হ্যাঁ, একটা পেপার দিছে, প্লাস দুই মাসের গ্যারান্টি দিছে ব্যাটারি, 2 মাসের গ্যারান্টি দিছে।
হ্যাঁ, 2 মাসের ব্যাটারি গ্যারান্টি দেওয়া হয়েছে। আর আপনাদের হলো 3 মাসের ব্যাটারি গ্যারান্টি আর শোরুম পেপারস, আর আমাদের শোরুমের একটা পেপারস। আচ্ছা, তাহলে টোটালে এটা চেয়ারম্যান শোরুমের গাড়ি রাজবাড়ি, আর এটা হলো আপনার শেখ শোরুমের গাড়ি রাজবাড়ি। তো গাড়ি কিনে আপনারা খুশি তো?
জি জি, খুশি।
আচ্ছা, ওনারও গাড়ি গ্যারান্টি দিছি, ওনারও গাড়ি গ্যারান্টি দিয়ে দিছি। তো আপনারা আরও আমাদের আরও কিছু গাড়ি আছে এখানে, মিশুক আছে, বড় গাড়ি আছে। তো যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। এখানে এই যে মিশুক আছে, একটা নতুন মিশুক, এই মিশুকটা নিলেও নিতে পারবেন, সমস্যা নেই। গাড়ি আরও আছে, আরও বাইরে কিছু গাড়ি আছে, আসলে জায়গার জন্য ঢোকাইতে পারতেছি না, ভিডিও করলাম দেখে। এই যে গাড়িগুলা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এই গাড়িগুলা বিক্রি হবে। তো গাড়িগুলো খুবই স্বল্প রেটে আমরা সেল করব। এই যে ডাইনামিক গাড়ি, অনেকে ডাইনামিক গাড়ি খোঁজে, এই যে ডাইনামিক গাড়ি, ডাইনা গাড়ি যেটা বলে, এটা ডাইনা গাড়ি। এই গাড়িটা আপনার সেল হবে। এই যে একটা আছে, এটার ব্যাটারি বয়স 2 মাস, 2 মাস 6 দিন আজকের দিনটা চলতেছে। এই যে এটার ব্যাটারিও নতুন ব্যাটারি। তো গাড়িটা বাই করো, গাড়িটা বাই করে নিয়ে আসো, একটা একটা করে চালা বাই করো। হ্যাঁ, আচ্ছা, চার্জার চেক দেবে এখন, আমাদের চার্জার চেক দেবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। এটা হলো শেখ শোরুমের গাড়ি। হ্যাঁ, যদি কেউ নিতে চান, এই যে শেখ শোরুমের এই গাড়িটা আমাদের আরো একটা ছিল, ওটা আছে বাইরে আছে, বাইরে আরো দুটো গাড়ি আছে।
অন্ধকারের জন্য আর যাবো না এখন ভাই। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আবারও বলতেছি, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ আমাদের শোরুমের নাম। আপনারা যারাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই আসসালামু আলাইকুম। এই যে আপনার এই মিশুক, যে মিশুকের কথা বলছিলেন না, মিশুক। তারপরে এই যে একটা সেকেন্ড মডেলের একটা গাড়ি আছে এখানে, এটা ব্লু কালারের গাড়ি। এই একটা আছে নিউ মডেলের গাড়ি, ব্যাটারি নতুন এই গাড়িতে, হ্যাঁ নতুন ব্যাটারি সহ সেকেন্ড মডেল ব্লু কালার। এই যে একটা মিশুক, এই যে ব্লু কালারের মিশুক অটোশো, ঠিক আছে, এটা 6 সিটের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের। তারপরে এই যে একটা আছে ডাইনামিক ডাইনা গাড়ি, ডাইনা ডাইনা বড় গাড়ি। এই যে একটা আছে ডয়েটো কোম্পানির মিশুক, অটো শো লাগানো আছে। এই যে এখানে আছে একটা বড় গাড়ি, এই যে একটা গাড়ি আছে, এখানে লাল একটা গাড়ি আছে, টিয়া কালার একটা অটো শো মিশু আছে। এখানে এই যে এই একটা মিশুক আছে। তো মিশুক আরো আছে, অফিস রুমে আরো কিছু গাড়ি আছে। তো বেশি বড় করলাম না ভিডিও, ছোট পরেই দিলাম।